হ্যালো এভরিওয়ান, একটা একদম দারুণ খবর নিয়ে তোমাদের কাছে চলে এসেছি এবং এই নিউজটা আমার মনে হলো প্রচণ্ড আর্জেন্ট, তাই এই দুপুরবেলায় আমি এখন কিন্তু এই খবরটাকে তৈরি করছি। আমি জানি না আমার আগে কারা এই খবরটা করে ফেলেছে, বাট আমি চেষ্টা করছি সকলের আগে দেওয়ার। যদি আমার আগে কেউ দিয়ে দেয় সেটা তার ক্রেডিট। বাট বন্ধুরা, যে পরিসংখ্যান জানা যাচ্ছে, ধূমকেতু ছবিটি পশ্চিমবাংলায় 110টা হলে রিলিজ করতে চলেছে এবং প্রত্যেকটি হলেরই, প্রতিটা হলেরই প্রাইম টাইম শো পেতে চলেছে ধূমকেতু। এবং তার একটি ঝলক কিন্তু অলরেডি বুকমাই শো থেকে আমরা দেখতে পাচ্ছি। মানে আমি জীবনে যা দেখিনি সেটাই প্রথম দেখলাম, একটা বাংলা ছবি সকাল 9টায় সাউথ সিটিতে শো পেয়েছে এবং পরপর শুধু বাংলা সিনেমাটারই শো। আমার এত ভালো লাগলো দেখে। প্রতিটা আইনক্স, কলকাতার প্রতিটা আইনক্সে বাংলা ছবি প্রাইম টাইমে 5টা 6টা করে শো পাচ্ছে। এটা দেখব কখনো, এটা সত্যি আমি ভাবিনি। অ্যান্ড এটার জন্য কুর্নিশ জানায় টোটাল টোটাল টলিউড ইন্ডাস্ট্রিকে, তারা এক জায়গায় হয়ে এটা করতে পারলো। তার মানেটা কি? তাহলে এটা থেকে এটা প্রমাণিত হচ্ছে যে সকলে এক জায়গায় হয়ে কিন্তু কোনো একটা বাধাকে অতিক্রম করা সম্ভব। এই যে অনেকের ধারণা এ ওর মুখ দেখে না, টলিউড ইন্ডাস্ট্রিতে ও ওকে দেখতে পারে না, বাট এইগুলোকে ছেড়ে ইম্পর্ট্যান্ট সিনেমার উপকারের জন্য সকলে এক জায়গায় হলে যে কি হতে পারে তার প্রমাণ তাহলে পাওয়া গেল। আচ্ছা, দ্বিতীয় কথা হচ্ছে ধূমকেতু যা আইডিয়া করছে, মানে পরিসংখ্যান, এখন থেকেই পরিসংখ্যান যা আইডিয়া করছে, খাদানের বক্স অফিসকে টপকে যেতে পারে, এইটা শোনা যাচ্ছে। মানে এটা পরিসংখ্যান বলছে খাদানের, আবারও রিপিট করছি, খাদানের যে বক্স অফিস কালেকশন হয়েছিল সেটাকে টপকে যেতে পারে। আচ্ছা, আরও একটা নিউজ দিচ্ছি। এতই চাহিদা এই ধূমকেতু ছবির, এতটাই চাহিদা যে প্রিমিয়ার শোয়ের খোঁজ করছে যারা একটু হাউসের সঙ্গে খুব কানেক্টেড তারা। কিন্তু শোনা যাচ্ছে প্রিমিয়ার শো বাতিল করা হয়েছে, সকলকে বলা হচ্ছে হলে গিয়ে ধূমকেতু দেখুন। এবং এটা যদি হয়, পারফেক্ট মুভ দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্সের, এটা আমি বলবো, এবং রানাদাদের, মানে দাগ মিডিয়ার। দারুণ দারুণ দারুণ, আমার দারুণ লাগছে এবং সত্যি আমি আশা করছি ধূমকেতু একটা হিস্টোরিক কালেকশন কিন্তু করতে পারে।
বুকমাই শোতে 40K+ একটা বাংলা ছবির লাইকস পড়েছে বস। রেকর্ডের পর রেকর্ড, কত খবর একসঙ্গে দেবো তাই বুঝতে পারছি না। এই খবরের থাম্বনেলে আমি কোন খবরটাকে হাইলাইট করব বেশি করে সেটাও বুঝতে পারছি না, কারণ শুধু খবরের পর খবর, রেকর্ডের পর রেকর্ড। বুকমাই শোতে আসার পর থেকেই ধূমকেতুর একটা পাগলামি শুরু হয়ে গেছে। যদিও এরই মাঝে আর একটা কথা বলি, নবীনার পরপর যে দুটো শো আমরা সকলেই জানি ওটা ডিটিএস বুক করে, দেবদার যারা ফ্যান্স তারা বুক করে, তাদের অলরেডি বুক কমপ্লিট হয়ে গেছে, আর 15 থেকে 16টা টিকিট বাকি আছে। এছাড়াও বিভৎস ভালো রেসপন্স আসছে টিকিট বুকিংয়ে। তো আবারও রিপিট করতে চাই এই ভিডিওর শেষে যে দেখো, ইচ্ছে করলে আমরাও পারি, বাঙালিরাও পারি। এবং এই সিনেমাটার ক্ষেত্রে শুধু বলবো না, প্রতিটা বাংলা সিনেমার ক্ষেত্রে আমাদের কালেকশন তুলে এনে দিতেই হবে। প্রতিটা বাংলা সিনেমার ক্ষেত্রে আমাদের কালেকশন তুলে এনে দিতে পারলে, পরপর 3 থেকে 4টে ছবি যদি আমরা এরকম কালেকশন এনে দিতে পারি, তাহলে আর জীবনেও বাংলা ছবির এই দিন দেখতে হবে না যে আমি কেন প্রাইম টাইমে শো পাবো না। অটোমেটিক্যালি হল মালিকরা, এক্সিবিটার্সরা তারা চেষ্টা করবে যে আগে বাংলা ছবিকে দে ভাই, আগে বাংলা ছবিকে দে, লোক আসবে। তা প্রচণ্ড আনন্দের সঙ্গে ভিডিওটা শেষ করতে চলেছি। শুরুও করেছিলাম খুব আনন্দের সঙ্গে, একদম এক্সক্লুসিভ লেটেস্ট আপডেট দেওয়ার চেষ্টা করলাম যে সিনারিও এখন যা চলছে। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে, আর যদি খারাপ লেগে থাকে কমেন্ট করে বলবে। আর নেক্সট ভিডিও নিয়ে খুব শিগগিরই দেখা হচ্ছে। এখনকার জন্য চললাম, টাটা।